আজ আমার অফিস থেকে স্যালারি দিয়েছে। স্যালারি পাওয়ার পর আমি কোথাও না দাঁড়িয়ে সোজা বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর আমার স্যালারির সব টাকাগুলো আমার হাজব্যান্ডের হাতে তুলে দিলাম। তখন আমার হাজব্যান্ড কৌতূহলবশত আমাকে জিজ্ঞাসা করলো, এখানে কত টাকা আছে? আমি বললাম, তুমি গনে দেখো না এখানে কত টাকা আছে। ও অবাক হয়ে বলল, তুমি তো ষাট হাজার টাকা স্যালারি পাও, তাহলে এখানে চল্লিশ হাজার টাকা কেন? আমি বললাম, বিশ হাজার টাকা আমি রেখেছি, কিছুটা আমার দশ হাজার টাকা আমার হাত খরচের জন্য আর দশ হাজার টাকা আমার বাবা মাকে দেওয়ার জন্য। তখন আমার হাজব্যান্ড একটু বিরক্ত স্বরে বলল, বিয়ের পর আবার কিসের বাবা মা? বিয়ের পর বাবা মা পর হয়ে যায়। আমার হাজব্যান্ডের মুখে একথা শোনার পর আমি যে আমার বাবা মার জন্য দশ হাজার টাকা রেখেছিলাম সেটাও ওকে দিয়ে দিলাম। আর আমার যে হাত খরচের টাকাটা রেখেছিলাম, আমার হাজব্যান্ড বলতেছে, তোমার আবার কিসের হাত খরচ? তোমার যা কিছু লাগে সেটা তো আমি নিয়ে আসি, তাহলে তোমার আর হাত খরচ কিসের? তার এইসব কথা শুনে আমি সব টাকাগুলা তার হাতে তুলে দিলাম। পরের দিন সকালে আমার স্বামীর পকেট থেকে দুশো টাকা ভাড়া নিয়ে আমি বের হয়ে গেলাম। আর যাওয়ার আগে তার হাতে একটা লিস্ট ধরিয়ে দিয়ে বললাম, আমার এই মাসে কি কি লাগবে সেই খরচাগুলো। আমি আমার যাতায়াত ভাড়া থেকে অনেক টাকাই বাঁচিয়ে রাখতাম। বর্তমানে ভালো একটা অ্যামাউন্ট হয়েছে জমানো। চিন্তা করেছিলাম আমি এই জমানো টাকা দিয়ে দুইটা শাড়ি কিনবো। তো যে কথা সেই কাজ, আমি অফিস থেকে বের হয়ে সোজা চলে গেলাম মার্কেটে। তো আমি একই রকম দুটা শাড়ি কিনে সোজা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আমি প্রথমে আমার শাশুড়ি মার কাছে চলে গেলাম। শাশুড়ি আম্মা দুটা শাড়ি দেখে পুরোই অবাক হয়ে গেল, বলল, কি ব্যাপার, তুমি একই রকম দুটা শাড়ি কিনেছো কেন? আমি বলছিলাম, মা একটা আপনার জন্য আর একটা আমার মায়ের জন্য কিনেছিলাম। আমার শাশুড়ি মা মুখটাকে ফুলিয়ে বলল, বিয়ের পরে এত মা মা করো কেন? বিয়ের পরে মারা সবসময় পর হয়ে যায়। তারপর শাশুড়ি আম্মা বলল, যদি তুমি এতই বাপের বাড়ি বাপের বাড়ি করো তাহলে তোমার সংসারে অশান্তি নেমে আসবে। শাশুড়ি আম্মার মুখে এ কথাটা শুনে আমার মনটা এমনিতেই মোচড় দিয়ে উঠল। আসলেও কি মেয়েদের বিয়ের পর কি কোনো মা বাবা থাকে না? তারা চাইলেও কি বাবা মাকে শখ করে কিছু দিতে পারে না? এসব ভাবতে ভাবতে আমি আমার রুমে চলে আসলাম। এইভাবে অনেকদিন পার হয়ে গেল। একদিন হঠাৎ করে সন্ধ্যার সময় আমার শাশুড়ি আমার রুমে চলে আসলো, তার হাতে দামি একটা শাড়ি। আমি হঠাৎ জিজ্ঞাসা করলাম, মা শাড়িটা কোথা থেকে এনেছেন? অনেক সুন্দর তো শাড়িটা। তিনি হেসে উত্তর দিলেন, এই শাড়িটা আমার মেয়ে দিয়েছে আমাকে, অনেক সুন্দর, অনেক শখ করে আর অনেক ভালোবাসা এই শাড়িটার সাথে মিশে আছে আমার মেয়ের। আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা আপনি কেন ওর থেকে এই শাড়িটা গিফট নিয়েছেন? আপনি জানেন না বিয়ের পর যদি বাবা মাকে শখ করেও কিছু দেয় তাহলে ওই সংসারে ঝামেলা হয়, অশান্তি হয়। আপনি কেন চাইবেন আপনার মেয়ের সংসারে ঝামেলা হোক, অশান্তি হোক? তখনই আমার শাশুড়ির জয়েন্টে লেগে গেছে, উনি মুখটা বাঁকা করে এখান থেকে চলে গেছে। আর আমাকে কি বা বলবে, তার তো বলার ভাষাই হারিয়ে ফেলছে। পরের দিন সকালে আমরা সবাই যখন নাস্তা করতেছিলাম তখন আমার বাবা চলে আসলো, এসে বলল, মা তোর সাথে ইম্পর্ট্যান্ট একটা কথা আছে। বাবা বলতেছে, আমার তো অনেক বয়স হয়েছে আর তোর মারও অনেক বয়স হয়েছে, আমাদের যা সয় সম্পত্তি আছে সেটা তোর নামে লিখে দিব, তুই নাস্তা কর মা, তারপর আমাদের সাথে যাবি এবং কিন্তু স্বামী আমাদের সাথে আজকে যেতে হবে। আমি বাবার মুখের উপরে না করে দিলাম, না বাবা আমি যাব না, আর আমার এরকম সয় সম্পত্তি লাগবে না, কারণ বিয়ের পর বাবা মাকে যেমন শখ করে কিছু দেওয়া যায় না, তেমনই বাবা মা থেকেও কিছু আনাও যায় না। আমার মুখে এসব কথা শুনে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা থ হয়ে দাঁড়িয়ে রইল। তারা নিজের ভুল বুঝতে পারলো। ঠিক এরকমই একটা পোস্ট আমি ওই দিন পড়েছিলাম, তাই সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে বিয়ের পর শ্বশুর শাশুড়ি ভুলেই যায়, ওদেরও তো পরের এক বাড়িতে একটা মেয়ে পাঠিয়েছে। আসলে তারা এটা মাথায় রাখে না, কারণ তারা নিজেকে যে কী মনে করে সেটা আসলে বুঝিয়ে বলার ভাষা নাই। সো গাইস, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।